এগুলো সব আগর লুয়া মারা হইব কবে?
আমার আবার আস্তে আস্তে এইদিকে বাড়ি মারি আইছে।
আজকে আমরা আসছি Borolekha য়। আছেন, এগুলো হইলো সব আগরের বাগান। এই যে এগুলো সব আগর, সবগুলোই আগরের বাগান। এই যে গাছের মধ্যে লোহা মাইরা রাখছে, এগুলো আগর, সব আতরের, আতর তৈরি হইব এগুলো থেকে। এই পুরা গ্রামটাই আগর গাছের আগর গাছ। এই যে গাছ, ওইদিকেও আগর গাছ, এইদিকেও আগর গাছ। মানে এক কথায় Borolekha মনে হয় যে যে জায়গায় সুযোগ পাইছে ওই জায়গায় শুধু আগর গাছ লাগাইছে। এই যে বাগান দেখতেছেন, এই পুরাটা বাগান হলো আগরের বাগান। আজকে আমরা আসছি Borolekha য়। এগুলো হচ্ছে আগরের বাগান। এগুলো সব আগর না? লুয়া মারা হইব কবে?
হ্যাঁ, এটা ওই তো আমার আবার আস্তে আস্তে এইদিকে বাড়ি মারি আইছে।
ও আস্তে আস্তে লুয়া মারা হইব না নি? এটা আগর বাগান, এটা আগর গাছ না?
এটা চলে গেছে এমনি এমনি সাদ্দাম ভাই।
এই যে এগুলো হইলো আগর গাছ, এই যে এটা আগর গাছ ছোটো, এই যে এগুলো সব আগর গাছ, ওই যে ছোটোগুলা।
মেলা ছিল তো এগুলা হাতিয়া নিচে।
এইগুলোর মধ্যে সবগুলোর মধ্যে লোহা মাইরা প্রসেসিং কইরা লাস্টে কাটা হইব না?
হ্যাঁ,
ও গন্ধ বার হইছে অন্যরকম।
গন্ধ।
এই যে সব হইলো আগরের গাছ। এই গাছের মধ্যে ফুকে ধরলে কিতা বোঝা যায় যে এটা প্রসেসিং করার সময় হয়ে গেছে। এটা বয়স হয়েছে নি?
না, এটা বয়সে বয় নাই,
এটা বয়স এখন হয়েছে না নানি?
আরো মেলা।
সব আগর, এগুলো হইলো পুরা আগরের বাগান।